আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় থাকছে যাদের শরীর সবসময় দুর্বল থাকে, কোনো কাজে মন বসে না বা কাজ করতে মন চায় না, শরীর দুর্বল থাকা, ক্লান্তি, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা বা প্রেশার সবসময় লো থাকা, পেশির দুর্বলতা, কোনো জিনিসপত্র তুলতে বা শারীরিক কাজকর্ম করতে হাঁপিয়ে যাওয়া বা অসুবিধা হওয়া, বিশ্রাম নেওয়ার পরেও শরীর ক্লান্ত বা শক্তিহীন মনে হওয়া, হাঁটা চলায় অসুবিধা হওয়া, এ ধরনের সমস্যায় কী কী ওষুধ খাবেন, ওষুধের সঠিক ডোজ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে কিছু হলে শিখতে বা জানতে পারবেন। আশা করি ভিডিওটি উপকারে আসবে। আপনি যদি ঘরে বসে চিকিৎসা এবং পরামর্শ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। যে সমস্যাগুলির কথা বললাম এবং এর জন্য যে ওষুধগুলির কথা বলবো, এগুলি সেবনে আশা করি সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এক নম্বর থাকছে বিনসিনা সিরাপ, সাইড ইফেক্ট মুক্ত একটি প্রাকৃতিক ভিটামিন। এটি প্রাপ্তবয়স্কদের জন্য খাবারের পর প্রতিদিন দুই থেকে চার চা চামচ করে অথবা দশ থেকে বিশ মিলি করে দৈনিক দুই থেকে তিনবার। প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুই চা চামচ অথবা পাঁচ থেকে দশ মিলি করে দৈনিক দুই থেকে তিনবার, এভাবে এক মাস। Zinc B tablet, vitamin B complex plus zinc. এটি খাবারের পর প্রাপ্তবয়স্ক এবং শিশু যাদের ওজন তিরিশ কেজির উপরে দৈনিক এক থেকে দুইটি ট্যাবলেট করে দুই থেকে তিনবার, এভাবে এক মাস। তিন নম্বরে থাকছে ক্যাবেক্সি প্লাস, একটি এফারভেসেন্ট ট্যাবলেট। এতে উপাদান হিসাবে রয়েছে calcium lactate, calcium carbonate, vitamin C plus vitamin D. এটি প্রতি রাতে একটা ট্যাবলেট এক গ্লাস পানিতে ভিজিয়ে ভরা পেটে সেবন করুন, এভাবে এক মাস। চার নম্বরে থাকছে এটুস প্রিমিয়াম। এতে রয়েছে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল এজেড প্রিপারেশন। তবে এটি যাদের বয়স তিরিশের নিচে তাদের জন্য এটুস প্রিমিয়াম এবং যাদের বয়স তিরিশের উপরে তাদের জন্য এটুস সিনিয়র। এটি প্রতিদিন খাবারের পর একটা করে ট্যাবলেট ভরা পেটে সেবন করুন, এভাবে এক মাস। সার্জেল টোয়েন্টি ক্যাপসুল, এটি খাবারের আধা ঘন্টা পূর্বে প্রতিদিন সকালে একটি, রাতে একটি, এভাবে এক মাস। এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যদি কোনো তথ্য জানতে চান তবে নিচে কমেন্টস করুন। পরবর্তী চিকিৎসা সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।